নমস্কার বন্ধুগণ, স্মার্ট চাষ আবাদ চ্যানেলে স্বাগতম। বেড আপনারা কিভাবে তৈরি করবেন আমার কাছে কমেন্টও আসে, সেই বিষয়ে আজকে একটা ভিডিও বানাচ্ছি। কিভাবে খুব সহজে খুব তাড়াতাড়ি আপনারা বেডগুলো তৈরি করবেন আর বেডগুলো সোজাসুজিভাবে হবে সেটা নিয়েই আজকে একটা ভিডিও। আর আপনারা যে সবজিটা লাগাবেন সেই হিসাবে বেড তৈরি করবেন। মনে করেন আপনারা মরিচ লাগাবেন, সেখানে তো আপনাদের 2.5 ফুটের মালচিন দিলে হবে না, সেখানে আপনাদের অবশ্যই 1 মিটার মালচিন যেটা আছে সেই মালচিনটা লাগাবেন। আর 4 ফিটের মালচিনে আপনারা টমেটো লাগাতে পারেন। আর 2.5 ফিটের মালচিন আছে যেটা, এটা আমি 2.5 ফিটের মালচিন, সেটাতে সিঙ্গেল যেগুলো হয় যেরকম শশা। কীভাবে মালচিনে বেডগুলো তৈরি করবেন আমি দেখাচ্ছি আপনাদেরকে ভালোভাবে। আর এই ভিডিও দেখলে আপনাদের আর ভিডিও পরবর্তীকালে ভিডিও দেখতে হবে না। সকালে যে মালচিনগুলো দেওয়া হয় সেগুলোর কিন্তু ধরনটা অন্য ধরনের হয়, আবার শীতকালে যে মালচিনগুলো দেওয়া হয় সেগুলোর ধরনগুলো কিন্তু আলাদা হয়। তো এবার ব্যাপার হচ্ছে আপনারা যে মালচিনগুলো দিবেন সেগুলো মালচিনগুলো কিন্তু বেডগুলো কিন্তু উঁচু উঁচু। আমার বেডগুলো দেখুন আপনারা, বেডগুলো কিন্তু আমি উঁচু উঁচু বানাইছি, অনেক উঁচু, মোটামুটি 1 ফুটের উপরে আছে, 15 ইঞ্চি 16 ইঞ্চি এরকম আমার বেডগুলো। এটা পুরোপুরি বেড তৈরি হয়নি, ভালোভাবে তৈরি হয়নি। তো কীভাবে বেডগুলো তৈরি করবেন সেই বিষয় নিয়ে আজকে ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি আমি কীভাবে বেডগুলো তৈরি করবেন। আপনারা জমিটা তৈরি করে নিলেন, তারপর সার দিয়ে দিলেন। সার দেওয়ার পরে যে লাস্ট যে ফিনিশিং হবে, মোট কথা লাস্ট লোটারটা মারার আগে আপনারা সারটা ছিটাই দিলেন, রাসায়নিক সারটা। আপনারা যদি মালচিন 4 ফুটের মালচিন ব্যবহার করেন তাহলে 4 ফুটের মালচিন ব্যবহার করলে আপনারা বেড বানাবেন 3 ফিট। আর যদি আপনারা 2.5 ফিটের মালচিন ব্যবহার করবেন 2 ফিটের বেড বানাবেন। 1 মিটারের মালচিন ব্যবহার করবো তাহলে আপনারা 30 ইঞ্চি দিলে মোটামুটি বেডটা হয়ে যায়। বেডটা তৈরি করার সময় আপনারা এই ধরনের রশি নিয়ে নেবেন। তো এই রশিগুলো এক মাথায় দিবেন, এই মাথায় একটা দিলেন, মনে করেন জাস্ট আমার খেয়াল ছিল না, তো সেই কারণে আপনাদেরকে বোঝানোর জন্য আমি ভিডিওটা বানাচ্ছি। এই মাথায় একটা দিলেন রশি, ওই মাথায় নিয়ে যাবেন এক, দুই সাইডে দিবেন। দুই সাইডে দুটো দেওয়ার পরে মাপ দিয়ে, আর মাপটা যে আছে আপনাদের এই মাপটা বানায় নেবেন আগেই। এইটা আমার 2 ফুটের মাপ দেওয়া আছে, আমার ড্রেনটা হচ্ছে 2 ফুটের আর বেডটা হচ্ছে 2 ফুটের, তো ওইভাবেই তৈরি করা আছে। এটা 2 ফুটের। আপনারা এই মাথায় একটা দিবেন, ওই মাথায় একটা দিবেন, সোজা করে রশিটা রাখবেন। এই রশিগুলো রাখার পরে দুই সাইড দিয়ে মাটি উঠাই দিলেন। প্রথমে ফার্স্ট চান্সে এইভাবে মাটি উঠাই দিলেন, একটা হালকা করে মাটি উঠাই দিলেন। এই দেখুন এদিকে কিন্তু পুরোপুরি তৈরি করা হয় নাই, তো এইভাবে মাটিটা উঠাই দিলেন একবার। তারপরে ফিনিশিংয়ে আরেকবার ভালো করে দিয়ে দিলেন। ভালো করে দেওয়ার পরে বেডটা আপনারা সমান করে নেবেন। সমান বলতে মাথাটা উঁচু রাখবেন আর দুই সাইডে নিচু রাখবেন, কেননা বর্ষাকালে কিন্তু জল হবে, তো বৃষ্টি হবে, বৃষ্টি হলেই জল হবে, আর জলটা যেহেতু গড়িয়ে যায় সেই ব্যবস্থা করে রাখবেন আপনারা। আমার দেখুন এই সাইডে কিন্তু এই যে বেডটা যে আছে, বেডের ড্রেনের থেকে যে মেইন ড্রেনটা আছে, এই ড্রেনটা কিন্তু নিচা, কারণ এটা দিয়ে জল আমার যাওয়ার রাস্তা করে রেখেছি, সেইভাবেই বেডটা তৈরি করা আর সেইভাবেই সিস্টেম করা আছে। কেননা বর্ষাকালে যাতে কোনো ধরনের জল না জমে সেইভাবেই আমি, আপনারাও এটা আগে থেকে করে রাখবেন, কেননা পরবর্তীকালে যদি বৃষ্টি হয়, বৃষ্টি হওয়ার পরে যদি আপনারা এই ব্যবস্থা করতে চান তাহলে কিন্তু হবে না, আর তখন জল জমে আপনার ফসল খারাপ হবে, জল জমনে গোড়ায় পচা ধরবে, যেটা ড্যাম্পিং অফ বলে, সেটা ধরতে পারে। তো সেই কারণেই আগের থেকেই ব্যবস্থা করতে হবে। তারপরেরটা আপনারা যখন মালচিনগুলো বিছাবেন, মালচিনগুলো বিছানোর আগে এইদিকে তো লাগানো হয়ে গেছে, তো আমি এদিকে লাগানো দেখাচ্ছি একটা আপনাদেরকে, একটা দেখালেই আপনারা বুঝতে পারবেন। আর এদিকে পুরোপুরি একদম প্রস্তুত বেড হয়ে গেছে। ঘুরে তারপর মালচিংটা বসায় দিবেন। আর বাঁশের একটা দিয়ে দেওয়া হয়েছে ভিতরে রোল, এখান থেকে টেনে ওইদিকে নিয়ে যাওয়া। তারপর আপনারা মালচিংটা বসায় দিবেন এইভাবে। বসায় দেওয়ার পরে উপরে মাটি দিয়ে দিবেন এক সাইডে। আর এদিকে কিন্তু ড্রেন আমার রয়ে গেছে। প্রথমে এই কাজটা করে নেবেন, এক মাথায় মালচিনের মাথায় পুরোপুরি বসায় দেবেন। বসায় দেওয়ার পরে পুরো একদম চাপা দিয়ে দিয়ে রেখে দেবেন। তারপর দুইজন দুই পাশে ধরবেন, দুইজন দুই পাশে ধরে মালচিংটা টেনে এই মাথা থেকে ওই মাথায় একদম লাস্ট মাথা যে আছে লাস্ট মাথায় নিয়ে যাবেন। লাস্ট মাথায় নিয়ে যাওয়ার পরে ওইখানে মালচিংটা কেটে দিবেন। তো আমি দেখাচ্ছি কীভাবে টান করে তারপর কেটে দেখাচ্ছি আমি আপনাদের। তারপর আপনারা মালচিংটা পুরোপুরি টানবেন, একদম শক্তপোক্ত বা যে পুরো টান হয়ে থাকে। টান হওয়ার পরে মাটি দিয়ে দেবেন। মাটি দেওয়ার পরে আপনারা ব্লেড দিয়ে কেটে দিবেন, তাহলেই হবে। দুই সাইডে দুইজন পা দিয়ে ধরবেন, ধরার পরে টান করে দুই সাইডে মাটি দিয়ে দেবেন, বাস মালচিং লাগানো আপনাদের কমপ্লিট। তারপরে যে হিসাবে আপনারা লাগাবেন, যে সবজি লাগাবেন সেই হিসাবে আপনারা ফুটো করে লাগিয়ে দিবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। এই ধরনের ভিডিও আমি প্রতিনিয়ত নিয়ে আসি। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।